আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখন ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এ হলো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের মসজিদের সামনে একটি খালি জায়গা, স্মৃতিসৌধ সম্ভবত। তো আমি আপনাদেরকে আজকে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের এক নজরে কিছু চিত্রাংশ দেখাবো। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে যা যা আছে এবং কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ বাংলাদেশের মধ্যে একটি আলোচিত কলেজ, বিশেষ করে আমাদের কুমিল্লার জন্য। এবং 14 গ্রাম নিয়ে ফেনীর মানুষের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়ে। সো আজকে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের কিছু বিশেষ বিশেষ জায়গা, বিশেষ বিশেষ ভবন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের মাঠটা ওইটা।
সামনে যে ভবন।
আর এখন আমরা হেঁটে যাচ্ছি মসজিদের সামনের জায়গা থেকে কলা ভবনের পাশে সম্ভবত। এটা হলো বিজ্ঞান ভবন 2। এরপরে এখানটাতে লেখা আছে ডিপার্টমেন্ট সরি কলা ভবন। এটা হচ্ছে কলা ভবনের সামনের রাস্তা। এরপরে এটা হলো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। আমরা এরপরে যে জায়গাটার মধ্যে যাচ্ছি বা দেখবো এটা হলো মোতাহের হোসেন চৌধুরী ভবন। এরপরে আমরা আরো সামনে যাব, কি দেখা যায় দেখি। এখানটাতে এটা হলো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের প্রাণী বিভাগ। এখানটাতে বিজ্ঞান ভবন 1, আর এখানটাতে হচ্ছে প্রাণীবিদ্যা বিভাগ। আর এই ভবনটার নাম আমি সঠিক জানি না, সম্ভবত এটা হল রুমও হতে পারে। সামনে একটি বিশাল ধরনের বাগানও আছে। এটা হচ্ছে ভবনের সামনে একটি বাগান। তারপর আমরা দেখ। তো যাই হোক, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ প্রায় আপনাদেরকে দেখানো হয়ে গেছে। যারা যারা দেখেন নাই তাদেরকে দেখাই দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। কোন ভিক্টোরিয়া কলেজের কোন বিষয়টা আপনার কাছে ভালো লেগেছে সেই বিষয়টা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ নিত্য নতুন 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 ভিডিও পাওয়ার জন্য। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।